দর্শক, ঘুরে ফিরে মানুষ আসলে এই মহিষের কাছেই আসতেছে। এত বড় সাইজের মহিষ আসলে এই যে এই এলাকাতে খুব রেয়ার, খুব কমই পাওয়া যায়। যে সকল এই আজকের হাটের হ্যাঁ সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু আসলে এই মহিষটা। এটা আফ্রিকান জাবরাবাদী মহিষ বলে, যতদূর আসলে বিক্রেতা বললেন এটা আফ্রিকান মহিষ। দর্শক, একটা পা দেখেন কত মোটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের এই বাজারটি একটু ব্যতিক্রম। আমি বরাবরই আপনাদেরকে আমার এই চ্যানেলে হাঁস মুরগি শাকসবজির ভিডিও দিয়ে থাকি। তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে চলে আসছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত মহিষের হাটে। দর্শক, আমি আজকে চলে আসছি গাজীপুর কাপাসিয়া অঞ্চলের মহিষের হাট। এটাকে আমরাইদ বাজার বলে। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে এইদিকে সারিবদ্ধ মহিষ সাজানো আছে। এটি শুধু দর্শক মহিষের হাট না, এখানে হাঁস মুরগি থেকে শুরু করে হ্যাঁ গরু ছাগল সব কিছুই বিক্রি হয়। দর্শক, আমি যদি একটু দেখাই যে এইদিকে দেখুন কত বড় বড় সাইজের মহিষ দর্শক এই যে সারিবদ্ধভাবে বাঁধা আছে। হ্যাঁ, ওই অংশটাতে কিছু বড় সাইজের আছে, এগুলো হচ্ছে মাঝারি সাইজের মহিষ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ আপনাদের এই হাটের বা এই বাজারের যে মহিষের দাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পেছনে একটা মহিষ এই যে নিয়ে আসলো মাত্র, আসলে একটু ভয় ভয় লাগতেছে, এই প্রথম আমি এরকম বড় মহিষের হাটে আসছি আর মহিষগুলো আমার দিকে আসতেছে। সো তাহলে চলুন আসলে বাজারটি একটু দেখি আর মহিষের দামগুলো একটু জানার চেষ্টা করি। দর্শক, এ দেখুন কি বড় সাইজ, পাহাড় সাইজের মহিষ, ওই বিশাল সাইজের। এই দেখুন দর্শক কত বড় সাইজের মহিষ। হ্যাঁ, ওটা হচ্ছে একটু অন্য কালারে, পিঙ্ক কালারের মহিষ। হ্যাঁ, তো এই পুরো হাটটা আসলে মহিষে ভরপুর থাকে। হ্যাঁ, এটা হচ্ছে একদম কালো কালার, এটা মারামারি লাগতেছিল একটু আগেই।
কইতে কি নাম শোনাচ্ছে।
তো দর্শক, এই যে মহিষের হাটের সামনেই ক্রেতা বিক্রেতাদের জন্য এই যে একটা টং দোকান আছে। হ্যাঁ, তো ওনারা আসলে মহিষ বিক্রি করতে করতে চাইলে এখান থেকে চা, পান, সিগারেট আসলে খাইতে পারে। এবং এর পাশেই এই যে এত বড় একটা মাঠ, পুরো মাঠ জুড়ে আসলে দর্শক বাজার। হ্যাঁ, এই অংশটা পুরোটাই মহিষের, আর বাজারের অন্য একটা অংশ ওই দিকটা হচ্ছে গরু ছাগল বিক্রি হয়। তো বাজার মাত্র জমতে শুরু করেছে, এখন বাজে হচ্ছে সকাল 10টা। এই দেখুন দর্শক, মহিষ আসা শুরু হচ্ছে। হ্যাঁ, এই যে একজন মানুষ কত বড় বড় তিনটা মহিষ নিয়ে হাঁটতেছে। হ্যাঁ, মহিষ কিছুই করে না। দেখুন, মানে আমি এই প্রথম এরকম কোনো ব্যতিক্রম হাটে আসছি এবং আপনাদেরকে এরকম একটা ব্যতিক্রম ভিডিও আসলে দিতে পারতেছি। হ্যাঁ দর্শক, এই বাজারটি প্রতি মঙ্গলবারে বসে। এটি গাজীপুর কাপাসিয়া অঞ্চলে অবস্থিত আমরাইদ বাজার। হ্যাঁ, এই মহিষের হাটের এই অংশটাতে এই যে মহিষের বাচ্চা বিক্রি হচ্ছে। তা আমরা শুরুটা একটু মহিষের বাচ্চা দিয়েই করি। হ্যাঁ, এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের মহিষ। হ্যাঁ, আমরা একটু দামটা জানবো, দেখি বাচ্চাগুলো কত টাকায় বিক্রি হচ্ছে। তো আসলে বিক্রেতাকে খুঁজতেছি, তারপর দেখাই মহিষের বাচ্চাগুলো একটা গরু মানে প্রাপ্তবয়স্ক গরুর সাইজের। হ্যাঁ, আচ্ছা ধরেন এই যে এই সাইজের মহিষগুলো, এটা তো বাচ্চাই।
হুম হুম এগুলোর দাম আছে 110-15,
হ্যাঁ, এটা কেমন দামে বিক্রি করে? 110-15। হ্যাঁ, আর যেগুলো একদম বড় হয়ে যায় 3 লাখ 4 লাখও হয়।
3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা,
মানে সর্বনিম্ন কত টাকা দাম পাওয়া যায়?
50,000, 60,000, ছোট 40,000।
50,000 কি একদম ছোট? মানে মানুষ দূর দূরান্ত থেকে এই বাজারে আসে, নিয়ে যায় মহিষ,
নিয়ে যায়। বহুত লোক আসে, বহুত
বহুত লোক আসে না। তো দর্শক, আসলে এটাই জানতে চাচ্ছিলাম যে মহিষের বাচ্চার দাম যেগুলো হচ্ছে একটু মাঝারি সাইজের বা ছোট সাইজের, এগুলো 1 লাখ 50, 60, হ্যাঁ এরকমের মাঝে পাওয়া যায়। এই যে এই দিকটাতে আছে, এখানে প্রায় 15-20টার উপরে মহিষের বাচ্চা আছে, কিছু বড় সাইজেও আছে। সো আপনারা এই যে এখান থেকে হচ্ছে বাচ্চা নিতে পারবেন। সর্বনিম্ন 50,000 টাকা এই মহিষের বাচ্চার দাম, যেটা আসলে এই মহিষের যে মহাজন ওনারা বললেন। দর্শক, এই যে এই মহিষটা আমার কাছে মনে হয় বাজারের সবচেয়ে বড় মহিষ, মানে দেখেই মনে হচ্ছে অনেক বয়স্ক, আর কত বড় সাইজে। দেখুন দর্শক, এ যদি আমার পিছে দৌড়ায় আমার জান শেষ ভাই, বিশাল বড় সাইজ। এটা কয় কেজি হইব ওজন? কয় মণ হইব? 150 কেজি। বাবারে দর্শক, কেজি একটু কাছে দেখাই, মাথাটা দেখেন কত বড় ভাই, এ একটা মাথায় হচ্ছে কম করে 30 কেজির উপর হইব। তো কাকা, এই মহিষটার আনুমানিক দাম কত হইব এই বাজারে?
6 লাখ, 6 লাখ টাকা। দর্শক এই যে দেখুন আমার পেছনে এই যে বিশাল সাইজের এক মহিষ, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। সো এটার দাম আনুমানিক যেটা আসলে জানতে পারলাম, বলো যে 6 লাখ টাকা। মহিষ কি আপনার? এত বড় মহিষ, এটা বয়স কতদিন হইব?
কেমন 6 দাঁত, 7 দাঁত,
কেবল 6 দাঁত, কেবল বললেন, তাহলে আর কয়টা দাঁত হয়?
8 দাঁত সারা।
8 দাঁত। ও, মানে একটু ধরে দেখবো, গুঁতোটা দেয়।
না না লাগবে না।
দর্শক এই যে মহিষের মাথায় চুল, মানুষের মতো চুল এখানে। প্রায় মহিষের হাটে প্রথম আসছি।
এটা জাফরাবাদী, এটা জাফরাবাদী মোষ,
কি জাফরাবাদী, এটা কোন দেশের?
এটা আফ্রিকা।
আফ্রিকার। দর্শক এ হচ্ছে এই যে আফ্রিকান মহিষ, হ্যাঁ জাফরাবাদী মহিষ বলে এটাকে। তাই তো বলি কত বড় সাইজ, আমাদের দেশীয় মহিষ তো এত বড় সাইজ হয় না।
এর গায়ে গোস লাগলে দাম মেলা দাম, কত দাম ওই লোকটা বলছে আর মহিষের দাম মেলা দাম।
মেলা দাম, মানে 8-10 লাখ টাকা হবে,
এই যে মহিষের গায়ে গোস লাগবে ধরেন মোটামুটি ধরেন 25 থেকে 26 মণ।
25 থেকে 26 মণ মাংস হবে এই মহিষে।
হ্যাঁ এখন খাওয়াই দেবো খালি, দাম দেখেন পাতলা রসুন চোষা,
বুঝতে পারছি। আরো মোটা হবে,
সেই মোটা হবে।
আরো বড় হয়। আচ্ছা, খামারে যাবে এটা না?
খামারে যাবে, খামারে খামার পাটি নেবে
খামার পার্টি নিবে। দর্শক আসলে এই যে এটাই বলছিলাম, এটা হচ্ছে আফ্রিকান মহিষ, হ্যাঁ তো এটা আরো বড় হবে। এটা আসলে তার সম্পূর্ণ আসলে বয়স না, এটা 6 দাঁত হয়েছে, 8 দাঁত হয়। তো এটা প্রায় 23 থেকে 25 মনের মতো মাংস হবে। যাই হোক, এর থেকে বড় মহিষ আসে এই বাজারে?
না, এর থেকে আর বড় মোষ হয় না।
আসে না, না? আপনি ডেলি মানে এত খাবার, মানে অনেক খাবার লাগে,
খাইবে দুই বেলা 30 কেজি।
মানে সারাদিনে 30 কেজি, সারাদিনে এই মহিষটা দর্শক 30 কেজি খাবার খায়। যাই হোক, আমরা একটু এদিকটাতে যাই, দেখি এদিকে কি অবস্থা। এই যে এক মুরব্বী চাচা আছে, একটু চাচার সাথে কথা বলি দূর থেকেই, তো মহিষের কাছে দাঁড়ায় আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, উনি বলছেন ওনার বাসাটা আমি একটু ফুল ডিটেলস দিয়ে দিই। এটা যেহেতু আমরাইদ বাজার, কাপাসিয়া অঞ্চল, হ্যাঁ, প্রতি মঙ্গলবারে এই মহিষের হাটটা বসে। আর আর ওনার বাসাটা একটু জানবো। ভাই আপনার বাসাটা কোথায়?
আমার বাসা রাজশাহীতে।
রাজশাহী। আপনি রাজশাহী থেকে এখানে আসছেন, এত দূর থেকে?
জি জি হ্যাঁ, রাজশাহী থেকে।
দর্শক উনি রাজশাহী থেকে এই যে এই অঞ্চলে আসছে মহিষ নিয়ে।
সারা কালি এই যে ঢুকা আমার ওটা, হ্যাঁ ঢুকা, হ্যাঁ।
ও, ওগুলো আপনার? কয়টা আনছেন?
এখানে মহিষ আছে 2 গাড়ি,
2 গাড়ি আনছেন মহিষ না?
এই যে বড় গাড়ি।
আপনি খামার করেন, পুরো মহিষের খামার করেন, ব্যবসা করেন আপনি না?
না ওই আমরা ব্যবসা করি।
দর্শক উনি রাজশাহী থেকে এই মহিষ নিয়ে আসছে, বিশাল সাইজের মহিষ। হ্যাঁ এই যে দেখেন, বাপ রে বাপ কি বড় সাইজ। হ্যাঁ
এই যে দাঁড়ান একটু মুখ খুলি,
ওরে খোদা, সাইজ কি, চোখ কি। দর্শক মানে আসলে এত বড় মহিষ, আসলে মহিষের বাজারে কখনো যাওয়া হয় না, এই জন্য মহিষের ব্যাপারগুলো এগুলো আসে না বাজারে না, আমিও দেখি না, এই প্রথম দেখতেছি।
এরকম মোষ আসে না। না তিনটে আনছি আমি, এই তিনটেই পাইছি বহুদিন পরে। ওই যে আরো আছে দিকে,
ও আরো আছে, ও ওই দিকটা আরো আছে। তো দর্শক এই যে এই দিকটাতে একটু কাকার সাথে কথা বলি। কাকা কয়টা মহিষ আনলেন আজকে? চারটা আনছেন। এই চারটা আপনার? এইটার দাম কেমন হবে?
350।
350, মানে 3,50,000 চাইতেছেন। সবগুলো কি এই রেঞ্জে? 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ?
এটা 400
এটা 400, এটা বড় সাইজ না? এগুলো কি আমাদের দেশি?
দেশি।
এটি দেশি না? তো বড় ভাই কই জানি গেল। আচ্ছা ওইদিকে আমি দেখি, বড় ভাই আরো কয়েকটা মহিষ দেখাবে ওনার। উনি রাজশাহী থেকে আসছে, হ্যাঁ, এই মহিষের বাজারে। তো উনি অনেক দূর থেকে আসছে। উনি আরো এরকম বড় বড় সাইজের আফ্রিকান যে মহিষগুলো আছে সেগুলা 3টা বা 4টা নিয়ে আসছে। কোনটা আর কোনটা? ওই যে এগুলাও। হ্যাঁ দর্শক এই যে দেখুন, এই যে এটাও হচ্ছে আফ্রিকান মহিষের জাত। আমি একটু এখান থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফ্রিকান মহিষের জাত। এই যে বড় সাইজে, মুখ দেখলেই বোঝা যায়। আমি আসলে এই প্রথম এরকম আফ্রিকান, না উঠা লাগবে না, থাক থাক উঠা লাগবে না, শুইছে শুক। এই যে এগুলো সব আপনার? দর্শক এই যে বড় ভাই সব মহিষ এগুলো নিয়ে আসছে, যেগুলোর মাথায় একটু লোম বেশি, বড় লোম, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে যে আফ্রিকান জাত। তো উনি সেই রাজশাহী থেকে আসছে। হ্যাঁ এই যে এটা, ওরে বাপরে কি বড় শিং। দর্শক দেখুন একটা শিং কত বড় বড়। এগুলোর দাম কেমন হয়? 550 না, মানে 5.5 লাখ টাকা। দর্শক এই যে এই মহিষটার দাম, হ্যাঁ উনি ধরতেছে 5.5 লাখ টাকা, কত বড় সাইজ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অনেকে আছেন যে পিঙ্ক কালার গরু ছাগল হাঁস মুরগি মহিষ খোঁজেন, আসলে পিঙ্ক কালারের মহিষ একটা পায়ে গেছি। হ্যাঁ তো এই যে এই দিকটাতে একটা মহিষ আছে, এটার রংটা হচ্ছে গোলাপি। ভাই এটার রং গোলাপি হওয়ার কারণ কি?
এটা ভাই গোলাপি মোষ ভাই, এটা হলো অনেকেই পছন্দ করে ভাই কিনে, এই যে গোলাপি ধরনের মোষ।
গোলাপি মেয়েরা পছন্দ করে বেশি।
হ্যাঁ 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 গোলাপি ধরনের মোষ পছন্দ করে কিনে, এর জন্য আমরা ইন্ডিয়া থেকে আনি এই গোলাপি ধরনের অর্ডার।
ইন্ডিয়া থেকে অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ অর্ডার দিয়ে আনা হয়েছে ইন্ডিয়া থেকে।
দর্শক এই যে আপনারা যারা হচ্ছে গোলাপি বা পিঙ্ক কালারের, হ্যাঁ হ্যাঁ অনেক খুঁজে, হ্যাঁ অনেক খুঁজে।
হ্যাঁ হ্যাঁ ঈদের সময় অনেক সময় মনে করেন এই ধরনের মোষ।
দর্শক আপনারা যারা পিঙ্ক কালারের মহিষ খোঁজেন, যে আপনাদের জন্য এই যে এখানে এই যে এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান গোলাপি।
ইন্ডিয়ার কোন এলাকা এটা?
এটা ইন্ডিয়ান যে কোন এলাকায় এটা আমার সঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে এখানে এই যে পিঙ্ক কালারের মহিষ, এই ইন্ডিয়ান মহিষগুলোর দাম কেমন?
এটা দাম চাইতেছি হলো 2 লাখ হলো 75।
2,75,000,
হ্যাঁ এটা মানে দাম হয়েছে বেতে হইলো 60,000 দাম হয়েছে।
60,000, 2,00,000।
হ্যাঁ 2,60,000 দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বাজারে আসছেন।
একটু বেশি বেচার জন্য এই জায়গায় আনা হয়েছে।
আচ্ছা যাক ভালো, দোয়া করি আপনার মনে আশা যেন পূর্ণ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই দেখুন, এই যে পুরো অংশটা হচ্ছে এই যে গোলাপি রঙের, হ্যাঁ অন্য সবগুলাই কালো, সেই হচ্ছে একমাত্র সুন্দরী এই জায়গার।
গত
এই যে বড় ভাই মহিষকে মানে যত্নার্থী করতেছে। বড় ভাই ভালো আছেন?
ভালো আছেন?
কয়টা মহিষ আনলেন আজকে বাজারে? 13টা। ওরে বাপরে, সবই কি আপনার নিজের পালা না কিনে আনছেন? ও পালা না। তা এই যে যেটা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন, এটার দাম কেমন হইব?
এটা 240,
240। এই যে এখানে একটা বড় আছে বড় ভাইয়ের, এই যে বড় সাইজে, হ্যাঁ, এটা কেমন চাইতেছেন আজকে বাজারে?
এটা 220,
220। এটা কি বড় নাকি এটা থেকে?
এটা বড়।
ও এটা বড়। তো প্রত্যেকটা আপনি যে মহিষগুলো আনলেন 13টা, প্রত্যেকটা কি এই রেঞ্জের দুইয়ের উপরে বা দুইয়ের নিচে এরকম?
হ্যাঁ ওরকম।
এরকমই না? তো দর্শক আমরা একটা দামের ধারণা পেলাম যে এই সবগুলো মহিষের দাম তো আসলে দর্শক দেখানো সম্ভব না। তো এক দুইজন আমরা বিক্রেতার কাছে দাম জানলে আসলে বোঝা যায় কেমন দাম হয়। তো উনি 13টা মহিষ আনছে, তো 2 লাখ 40, 50, 2 লাখ তার নিচে উপরে এই রেঞ্জের মহিষ দর্শক এই বাজারে আসলে পাওয়া যাচ্ছে। আর অনেক বড় সাইজের যখন যাবেন আপনার এখানে আফ্রিকান মহিষ দেখলাম, হ্যাঁ, যেমন এই যে এটা, এই যে এখানে একটা আফ্রিকান মহিষ আছে। তো এইগুলো দর্শক একটু দাম বেশি হবে, 5 লাখ 6 লাখ, কিছু কিছু 10 লাখও আছে। তো যারা হচ্ছে কোরবানির ঈদের জন্য আপনারা খামারে মহিষ করতে চাচ্ছেন, আপনারা এই বাজারে এসে এই বড় সাইজের মহিষগুলা, এই যে এইগুলার শিং দেখেন, হ্যাঁ, এগুলো আফ্রিকান মহিষ, এই মহিষগুলো আপনারা দর্শক এখান থেকে ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আসলে আজকে ভিডিওটি আর বাড়াবো না। এই বাজারে হাঁস মুরগি আস্তে আস্তে অনেক সময় অনেক লেট হবে, প্রায় বিকাল হয়ে যাবে। তো আসলে বিকাল পর্যন্ত ওয়েট করা সম্ভব না। দর্শক কোনোদিন যদি আমি আসি এই বাজারে আবারও, তো অবশ্যই বিকেলে আসার চেষ্টা করব, যখন বাজারটা পুরো জমজমাট হয়, তখন হয়তো বা আপনাদের সাথে আবারও আমি মহিষের দাম, গরু ছাগলের দাম এবং পাশাপাশি এই বাজারে যে হাঁস মুরগির দাম সেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। সুপ্রিয় দর্শক, এই বলেই আমি আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।